আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কয়টা গাড়ি নিয়ে আসছেন আজকে?
চারখান গাড়ি আছে।
চারটা গাড়ি নিয়ে আসছেন না? দর্শক বন্ধুরা, আমার ভাই কুষ্টিয়া থেকে আসছে আলমডাঙ্গার হাটে, চারটা গাড়ি নিয়ে আসছে। চারটা গাড়ি আপনাদের দেখাবো, কাগজপত্রের কি অবস্থা, কত মডেলের গাড়ি, দাম কেমন, আশা করি অবশ্যই ভিডিওটা দেখবেন। ভাই এটা হলো কি গাড়ি ভাই?
এটা ইয়ামাহা ভার্সন টু,
কিরে কি গাড়ি নিয়ে আইছি?
এটা এফজেড ভার্সন টু না? ইয়ামাহা এফজেড ভার্সন টু। দর্শক বন্ধুরা দেখেন, চমৎকার একটা গাড়ি, ইয়ামাহা এফজেড ভার্সন টু, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে। কত মডেল এটা?
এটা বিশের মডেল,
বিশের মডেল না? কাগজপত্র কি অবস্থা?
কাগজপত্রে আপডেট আছে ছাব্বিশ পর্যন্ত।
আপডেট আছে না? ছাব্বিশ সাল মতো আপডেট আছে না? দাম দিচ্ছেন কত গাড়িটার?
এটা দাম দিচ্ছে এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ এক লক্ষ নব্বই হাজার।
নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা দাম, দাম দরকে নিতে পারবেন। ভাই আপনারা কোথেকে আসছেন?
শালমারি থেকে।
ইশালমারি থেকে। গাড়ি কেনার জন্য আসছেন তো অবশ্যই না? তা গাড়ি পছন্দ হয়েছে?
দেখি গাড়িতে বাজার দেখি যেটা পছন্দ হয়।
গাড়ি পছন্দ করতেছেন না? একটা হাটে আসছেন, হাটের পরিবেশ কেমন লাগছে?
ভালো, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না? গাড়ি অবশ্যই কিনবেন না? আপনারা কোথেকে আসছেন সবাই? সব এক জায়গা থেকে আসছেন, নেতা থেকে আসছেন না? গাড়ি কেনার জন্য আসছেন। তা হাটে এসে কেমন লাগছে আপনার? গাড়ি পছন্দ হয়েছে? দামে দরে দাম দর করে নিতে হবেন। গাড়ি সবারই কিনা গাড়ি, এটা ওনারা নিয়ে আসছে, ব্যবসায়িক যারা ওনারা কিনে নিয়ে আসছে, আপনারা কিনতে আসছেন, ওনারা আসছে দুই এক পয়সা লাভের জন্য। আপনারা দাম দর করবেন, দেখবেন, শুনবেন, গাড়ি কিনবেন তারপরে, তাই না? গাড়ি কেনা হবে, গাড়ি কেনা হবে, অবশ্যই হবে। তারপর এটা কি গাড়ি আপনার?
এটা হচ্ছে four V, T V S four V, red colour,
ও টিভিএস ফোর বি না? অ্যাপাচি না?
Apache four V. হ্যাঁ
Apache four V, Apache four V. দর্শক বন্ধুরা দেখান, চমৎকার একটা গাড়ি অ্যাপাচি ফোর বি, খুব সুন্দর একটা গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
ভালো গাড়ি।
কত মডেল এটা?
এটা হচ্ছে একুশের মডেল।
একুশের মডেল না? কাগজপত্র কি অবস্থা? কাগজপত্র কি অবস্থা?
কাগজ এই যে কুষ্টিয়া নাম্বার কাগজ,
কুষ্টিয়া নাম্বার করা আছে না? Digital plate, smart card, tax token সব রেডি, সব রেডি আছে।
হ্যাঁ রেডি আছে।
দর্শক বন্ধুরা দেখান, চমৎকার একটা গাড়ি। দাম দিচ্ছেন কত?
এটা দাম হচ্ছে এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম। দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনারা কোথেকে আসছেন? গাড়ি কেনার জন্য কোথেকে আসছেন আপনারা?
আমরা আসছি দৌলতপুর থেকে ভাই, দৌলতপুর।
হ্যাঁ, আচ্ছা, গাড়ি পছন্দ হয়েছে?
এখনো পছন্দ হয়নি।
এখনো পছন্দ হয়নি। কি গাড়ি পছন্দ করার জন্য আসছেন?
এটা একটি Splendor Hero plus, Splendor plus.
Splendor Hero plus না? তা হাটে এসে হাটের পরিবেশ আপনার কেমন লাগছে? খুব ভালো লাগছে না? দর্শক বন্ধুরা দেখেন, আমার ভাইরা অনেক দূর থেকে আসছে হাটে গাড়ি কেনার জন্য। হাটে এসে গাড়ি কিনে ওনার হাটের পরিবেশ দেখে খুব ভালো লাগছে। তারপর এটা হলো আপনার কি গাড়ি?
ওটা হচ্ছে অ্যাপাচি একশো ষাট।
এটা আরটিআর অ্যাপাচি না?
হ্যাঁ হ্যাঁ আট টিয়ার।
আপনি আছে একশো ষাট সিসির গাড়ি না? এটা কত মডেল? এটা
ওইটা উনিশের মডেল, আঠারো।
আঠারোর মডেল। কাগজপত্র কি অবস্থা?
কাগজপত্র পাবনা নাম্বার, ঠিক আছে।
ও সব ফুল টাকার কাগজ না? ফুল টাকা দাম দিয়েছেন কত এটার?
ওটার দাম এক লাখ।
এক লক্ষ টাকা দাম। দাম দরের সুযোগ আছে তো অবশ্যই না? দর্শক বন্ধুরা শুনলেন ওনার কথা, দাম দরের সুযোগ আছে। ওনার গাড়ি প্রত্যেকটা গাড়ি সুন্দর। আপনি কোত্থেকে আসছেন? হ্যাঁ, কুষ্টিয়া থেকে আসছেন, গাড়ি কেনার জন্য আসছেন তো? তা কি গাড়ি পছন্দ করছেন এখানে? হ্যাঁ, ডিম পছন্দ হয়েছে? আচ্ছা, দা হাটে এসে হাটের পরিবেশ কেমন লাগছে আপনার? খুব ভালো লাগছে না? দর্শক বন্ধু দেখেন, উনি অনেক দূর থেকে আসছে, আমাদের হাটে আসছে অনেক দূর থেকে, কুষ্টিয়া থেকে। কোথায় কুষ্টিয়া জেলা, কোথায় চুয়াডাঙ্গা জেলা, বেশ দূর, তিরিশ চল্লিশ কিলো দূর থেকে উনি আসছে। হাটে এসে ওনার খুব ভালো লাগছে। আপনার শোরুম কোথায়?
কুষ্টিয়ায়, পুলিশের সামনে।
কুষ্টিয়া পুলিশ লাইনের সামনে। আমাদের ভিডিওতে কেউ গেলে তার জন্য কোনো ছাড় আছে তো? আপনার মোবাইল নাম্বার বলেন।
Zero one seven one eight one six five six nine
Zero one seven one eight one six five six nine two.
five six nine two.
আপনাদের শোরুমের নাম কি?
আমার শোরুমের নাম Mariam bike gallery, police লাইনের সামনে।
Mariam bike gallery, Kushtia police লাইনের সামনে। দর্শক বন্ধুরা, কুষ্টিয়া পুলিশ লাইনের সামনে ওনার শোরুম। কারো যদি পছন্দ হয় গাড়ি, অবশ্যই ওনাদের শোরুমে যাবেন, গাড়ি দেখে শুনে দাম দর করে নেবেন। খুব সুন্দর সুন্দর গাড়ি ওনাদের শোরুমে আসে। আপনি কোথেকে আসেন ভাই?
আমি কুষ্টিয়া থেকে ওনার সঙ্গেই আসছি।
ও, ওনার সাথে আসছেন না? আপনারা কোথেকে আসছেন? রাজশাহী থেকে আসছেন। গাড়ি কেনার জন্য অবশ্যই আসছেন। কি গাড়ি পছন্দ করছেন?
কোনো পছন্দ করি নেই, দেখতেছি।
খুঁজতেছেন না দেখতেছেন? হাটে এসে হাটের পরিবেশ কেমন লাগছে? খুব ভালো লাগছে না? ভাই আপনারা কোথেকে আসছেন?
আমরা চুয়াডাঙ্গা ডিসি অফিস থেকে আইছি।
আচ্ছা, ডিজি অফিসে আসছেন, গাড়ি কেনার উদ্দেশ্যে আসছেন অবশ্যই না?
হ্যাঁ, যে ঘোরার উদ্দেশ্যে, ঘোরার উদ্দেশ্যে।
বেড়াতে আসছেন, গাড়ি দেখতে আসছেন। হাটের পরিবেশ কেমন লাগছে?
হাটের পরিবেশ ভালো, খুবই সুন্দর।
খুবই সুন্দর না?
হাট আমরা কোনো সরকারি খাতে নিতে পারিনি, হাট এখন অবৈধভাবে চলছে, বৈধভাবে হয়নি।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখেন, উনি হাটে গাড়ি দেখতে আসছে, পছন্দ করতে আসছে, গাড়ি খুব এসে ভালো লাগছে। ভাই ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, এইমাত্র এই গাড়িটা বিক্রি হয়ে গেল। দেখেন দর্শক বন্ধুরা, সুজুকি জিক্সার না? Suzuki Gixxer monotone. তোমরা গাড়িটা তোমরা কিনলে না? কাগজপত্র কি অবস্থা গাড়ির? ওয়ান টেস্ট অবস্থা আছে না? কত মডেল এটা? চব্বিশের মডেল। কত দাম দিয়ে কিনলে? এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে। তোমরা আসছো কোত্থেকে? ঝিনাইদহ থেকে আসছে। দর্শক বন্ধুরা দেখেন, খুব চমৎকার একটা গাড়ি, খুব একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমার তোমরা সব ঝিনাইদহ থেকে আসছো না? গাড়ি কিনে খুশি তো সবাই? দর্শক বন্ধুরা দেখেন, গাড়ি গাড়ি এই যে লেনদেন হচ্ছে এখানে, টাকা গুনতেছে এরা, এরাই গাড়িটা কিনলো, ও একসাথে সবাই আসছে, সব বন্ধু মিলে ওরা টাকা গুনতেছে। দেখেন দর্শক বন্ধুরা, খুব খুব গাড়ি কিনে ভাই খুশি তো তো আপনারা? ভাই গাড়ি কিনে খুশি তো? দর্শক বন্ধুরা দেখেন, আমার আপনি আপনি কিনেন গাড়িটা কিনলেন, তা আপনি গাড়ি কিনে খুশি হয়েছেন তো? আচ্ছা, গাড়ি কিনে খুশি হয়ে দর্শক বন্ধুরা দেখেন, খুব চমৎকার একটা গাড়ি কিনছে, গাড়ি কিনে খুশি হয়েছে, টাকা লেনদেন চলতেছে। আর ওনার বন্ধুরা সব আসছে একসাথে, সবাই মিলে আসছে আনন্দ করতে। আর গাড়ি হাটে এসে হাটের পরিবেশ কেমন লাগছে তোমাদের?
তো তোমরা সবাই একসাথে না? সবাই ওরা সবাই একসাথে। দর্শক বন্ধুরা দেখেন কত আনন্দ করতে আসছে ওরা। একটা গাড়ি কিনতে আসছে প্রায় দশ জনা না? প্রায় দশ জনা। খুব খুশি, সবার মুখে খুব হাসি। ছেলেগুলো খুব ভালো, দেখেন সবার মুখে হাসি, খুব ভালো ছেলে। দর্শক বন্ধুরা আপনারাও গাড়ি কিনতে চাইলে অবশ্যই আমাদের হাটে আসবেন। হাটে আসলে এই সুন্দর সুন্দর গাড়ি এই দামে কিনতে পারবেন। ঠিক আছে, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ।